সাথে হয়েও কোনো সমস্যা মিটছে না এখনো পর্যন্ত স্বতন্ত্র ও কমলিকার। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা সখা সিরিয়ালের নতুন প্রমোতে। প্রোমো শুরুতে দেখতে পাচ্ছি স্বতন্ত্র কমলিকাকে বলে, এই নাও আমার দেওয়া প্রথম তোমাকে উপহার, এটা তুমি স্মৃতি হিসাবে সারা জীবন রেখে দিও। এই বলে স্বতন্ত্র কমলিকাকে একটি আংটি পরিয়ে দেয় এবং তার ভালোবাসার কথা কমলিকাকে জানায়। অন্যদিকে গুবলায় তার মা বিয়ে করেছে বলে প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর বলে, এই মুখ আমি কাউকে দেখাতে পারবো না। এই বলে হাতে কিছুগুলো অনেক ও অনেক ওষুধ এবং বিষাক্ত ওষুধ সেগুলো বুবলাই খেয়ে নেয় আর তারপরে গুবলাই সেখানেই শুয়ে পড়ে। সঙ্গে সঙ্গে সেখানে বর্ষা এসে বলে, কি হয়েছে তোমার গুবলাই? তারপরে বর্ষা জানতে পারে যে সুসাইড করেছে বুবলাই। আর তারপরে বর্ষা ফোন করেছে কমলিকাদেরকে আর ফোন করে বলে, স্বতন্ত্র কি হয়েছে বর্ষা, এত রাতে তুমি ফোন করেছো? তখনই বর্ষা বলতে থাকে, তোমাদের জন্য আমি বিধবা হয়ে গেলাম, আমার স্মৃতির সিঁদুর চলে গেল। তখনই শত কমলিকা তো প্রচণ্ড পরিমাণে চিন্তিত হয়ে পড়ে আর বর্ষা বলতে থাকে গুবলাই সুসাইড করেছে, যেটা শোনার পর তো কমলিকা পুরোপুরিভাবে চমকে যায় আর কমলিকা কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে স্বতন্ত্র কমলিকার হাত ধরে তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে গুবলাইয়ের কাছে। তাহলে বন্ধুরা, তাহলে কি এবার সত্যি সত্যি গুবলাই মারা যাবে, না গুবলাই কি সত্যি এবার সুস্থ হয়ে উঠবে আর তারপর নিজের ছেলের সম্মান রক্ষা করতে এবং নিজের ছেলেকে বাঁচাতে সত্যি সত্যি স্বতন্ত্রকে ছেড়ে দেবে কমলিকা? তোমাদের কি মনে হয়?